আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my new vlog. তো এই সকাল সকাল নাস্তা নিয়ে চলে আসলাম। আর আজকে কি কি রান্না করবে, এই যে গরুর মাংস, এগুলো এগুলো ভিজিয়েছে, ধুয়ে নিয়েছে মাংসটাকে, এটাকে বসাবে। আজকে রান্না হবে বিরিয়ানি। আপনারা বুঝতে পারছেন এটা বিরিয়ানির মাংস। এই যে মাংসটাকে ভালো করে মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছে। তো এখন এটাকে কষাচ্ছে। তা আমি একটু লাড়াচাড়া করছি, আর এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে। এটাকে ভালো করে কষিয়ে রান্না করে রেখে দিবে। তারপর একটু পরে বিরিয়ানিটা রান্না করবে। দেখুন মাংসটা কষানো এবং রান্না করা হয়ে গেছে। এই যে আমার ছেলেটা, দেখুন আমার সোনা বাবাটা ঘুম থেকে উঠেছে, উঠে এখন আপুর সাথে বসে আছে।
বাইরে পিছনে পিছনে রান্না একটু বাইরে বাইরে রুমে থেকে।
এই যে বাবাটা দুষ্টামি করছে, কি করবে, মানে বাইরে যাবে।
অনেক দুষ্টু তুমি, তুমি কিন্তু অনেক দুষ্টু। তুমি একটা পচা
তো ওকে বাইরে নিয়ে আসলাম, ও বাইরে আসার জন্য কান্না করতেছিল।
আসবা, আসো আসো, আমরা হাঁটি, আসো আসো।
তো এখানে তো খোলা মাঠ আছে, তাই ভাবলাম নিয়ে হাঁটাই, ওর খুব ভালো লাগবে। ও খেলতে খুব পছন্দ করে, বাচ্চারা তো খেলতে পছন্দ করে, এটাই স্বাভাবিক। ওরা খুব আনন্দ পায় খোলামেলা মাঠ পেলে। যাই হোক, আমার বাবুটাকে নিয়ে এসে পড়েছি। তো এখন এখানে হাঁটবে, খেলবে আর মজা করবে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি আমার বাবাটাকে। যে একটা মেয়ে সাইকেল চালাচ্ছে, আমার ছেলেটা দেখছে, ও খেয়াল করছে যে কি করছে তারা। এই যে আমার সাথে হাসছে, কথা বলছে সাথে সাথে। এখান থেকে কতক্ষণ ঘুরিয়ে নিয়ে তারপর গোসল করিয়ে দিব। তারপর বিরিয়ানি রান্না হচ্ছে এখানে, আমার ননদ রান্না করছে। তার বিরিয়ানিটা অনেক মজা হয় রান্নাটা। এই তো, আর কি রান্না করবে জানি না, কারণ আমি এখন চলে এসেছি তাই দেখাতে পারছি না। আমার ছেলেটা খেলাধুলা করছে, তাই ওকে নিয়ে বের হয়েছি। এটা তাদের বাসার সামনে মাঠটা। তো এই যে আমার বাবুটা যেতে চাচ্ছে না, আমি ওকে বলছি চলো, বাট ও যেতে চাচ্ছে না, ও যাবে না, ও এখানেই থাকবে।
হাঁটতেছো বাবা, হাঁটছো, হাঁটতে ভালো লাগে তোমার?
তো আমার এখানে এখন দাঁড়িয়ে থাকতে হবে, কিছু করার নাই।
আজকে দেয়া হোক।
আর আমরা যেখানে থাকি ওখানে তো ফ্ল্যাট, ওখানে বের হওয়ার মতো মাঠ নাই। মাঠ থাকলেও বের হই না বেশি, তাই এখানে মাঠ পেয়ে আমার বাচ্চাটা অনেক খুশি, খোলামেলা। আমাদের ওখানে এরকম মাঠ থাকলে আমার বাবুটা অনেক সুন্দর খেলতে পারতো। আর মাঠ থাকলেও আমাদের ওখানে মাঠটা পোকামাকড় আছে, তাই ভয় ওকে নামাই না।
যে সুন্দর একটা ফুলের গাছ, দেখতে ভালোই লাগছে। আমার বাবুটা এটা ধরার চেষ্টা করছে। তো ও ওকে নিয়ে আমি একটু পরে বাসায় চলে যাব, ভালো লাগছে না, গোসল করব।
হ্যাঁ
এই তো এখনো হাঁটছে, ও যেতে চাচ্ছে না, কান্না করছে, যেতে চাচ্ছে না। আমি কি করবো ওকে নিয়ে, শুধু খেলাধুলা করতে চায়। চলো বাবা বাসা যাই, অনেক সময় হয়ে গেছে, তোমাকে গোসল করাতে হবে, চলো বাবা, আর খেলাধুলা করা লাগবে না, এখন অনেক খেলাধুলা হয়ে গেছে।
বাবা আসো আসো আসো, আমরা এখানে আসো। রায়ান
এই যে আমার বাবাটা, তুমি যাবে না বাবা, চলো চলো।
বাবা
এই যে দেখেন না কি করছে ও, আমার সাথে দুষ্টামি করছে। যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি। এই যে বিরিয়ানিটা দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে কালারটা, ঘ্রাণটা অনেক সুন্দর হয়েছে, স্মেলটা আপনারা তো কেউ স্মেলটা পাচ্ছেন না, আমি পাচ্ছি। অনেক সুন্দর, অনেক ঘ্রাণটা অনেক ভালো লাগছে। তো একটু পরে খাওয়া দাওয়া করব, দেখি কেমন লাগে। তো এখন আমার বাবুটাকে গোসল করিয়ে দিব। তখন গোসল করিয়ে দিয়েছিলাম, এখন আমিও গোসল করে ফেলেছিলাম। তারপরে যে খাবারটা নিয়েছি খাওয়ার জন্য, বিরিয়ানির কালারটা তো জোস, খেতে অনেক ভালো হবে, কারণ আমার ননদের বিরিয়ানি আমি আরও কয়েকবার খেয়েছি। এই যে আমি খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে। মাংসটা অনেক সফট হয়েছে। এই যে আমি নিচ্ছি খাওয়ার জন্য, আগে আমার মেয়েটাকে খাওয়াই দিই। বলো তো কেমন হয়েছে? এই যে আমার মেয়ে বলছে অনেক ভালো হয়েছে, মজা হয়েছে, তাই আমিও খাবো এখন, আর ধৈর্য ধরছে না।
কি খাচ্ছে বাবা? শশা খাচ্ছে।
আমার ছেলে তো খাওয়ার নামে নাম নেই, আছে শুধু দুষ্টামি, ও শশা খাচ্ছে।
বিরিয়ানি খেতে শশা খাচ্ছে। এখানে আমাদের মেয়ে নাচানাচি করছে।
এই যে আমার ননদের মেয়ে, সে টিভি দেখছে, ওকেও খাবার দিয়ে দিব ওদেরকে। তো আমি আগে একটু টেস্ট করে নিচ্ছি, আমার আর ধৈর্য ধরছে না খাওয়ার জন্য। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমার ননদের মেয়ে আর আমার মেয়ে ওরা অভিনয় করবে, এগুলো আমাদের জন্য বেড়ে রেখেছে, আমরা আজকে চলে যাব। তো এই যে আচার, আর এই যে আচার রেখেছে আমাদের জন্য, আচার বানিয়েছে আমার ননদ। এখানে আমসত্ত্ব, এখানে আরও আচার আছে, আর এখানে বিরিয়ানি, এগুলো আমাদেরকে দিয়ে দিবে। তো এগুলো নিয়ে যাব। তো এই যে আমার ননদের মেয়ে আর আমার মেয়ে অভিনয় করবে, দেখুন।
দেখি আম্মুর দিকে চেয়ে বলি, আম্মু কি আম্মু আম্মু কি রেঁধেছো আজকে?
ছুটি হয়তো সোয়া দুইটা, হ্যাঁ সোয়া দুইটাই ছুটি হয়ে যায়। কই ওই ক্লাস ওরে তো একলা আরে না, ক্লাস নয়ের পোলা পাইন আছে না,
রেঁধেছি সালনা, করলা ভাজি আর শাক।
এইট নাইনের পোলা পাইন আছে, ও আবার তিনটার
একটু গরুর মাংস
অনেক ভালো ভালো খাবার রেঁধেছি।
দিকে ছুটি হয়। তিনটাতে ওই এক ঘন্টা বইয়া থাকুন লাগে।
এটা তোমার কাছে ভালো খাবার, একটু গরুর মাংস রাঁধতে বা মুরগির মাংস রাঁধতে।
ড্রাইভারের তো নিব।
চুপ থাক। ও তো মানব প্রজাতন্ত্র, আপনাকে তোর গাছ গাছ লাগিয়েছে যা মাংস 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 খেতে খেতে মাংস গরু হাতে গরু খেয়ে দিয়েছে।
হ্যাঁ, একদিন গেলে আবার দুই দিন হ্যাঁ।
উফ, আর ভাতই খাবো না।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। খাবে না, বুদ্ধি তো হচ্ছে না গরুর মাংস খেতে। তুই শাক তো খাবে, এগুলো খাবে। আমি আসি।
খেতে পারবে না, বারান্দা দিয়ে ফল খেতে।
এটা ছয়টা ডিনার সেটের একবার কি মনে হয় জন্মদিনে।
আমার ঘুরে বেড়ানো লাগে না।
খুব খিদে লেগেছে। আম্মুর কাছে গিয়ে বলি, আম্মু কি খাচ্ছে, খিদে লেগেছে,
তা আমি কি করবো?
ভাত দাও বা কিছু খেতে দাও। করেছো খালি গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস। আম্মু আমার এখন আর খেতে ভালো লাগছে না, তুমি করলা শাকসবজি এগুলো রান্না।
শাকসবজি এখন মাংস মাংস খেতে, এখন গরু মাংস খাবি না? তার আছে, ঠিক আছে, গরু মাংস
ইয়ে ঝোল, মাংসের ঝোল, মাংসের ঝোল আর খাবো না। এই গরুর মাংস দিয়ে তুমি বিরিয়ানি রান্ধো।
বিরিয়ানি তুই খাবি না, গরুর মাংস ঝোলই খেতে হবে, যেটা আছে দেখে
সকাল বিকাল রাত সব সময় গরুর মাংস ভালোই লাগে না। চাবাইতে চাবাইতে আমার দাঁতটাই নষ্ট হয়ে যাবে।
তা আমি কি করবো? তখন যখন তোকে আমি আগে বলেছি যে গরু মাংস খাবো, গরু মাংস খাবো, এখন গরু মাংস
আমার দাঁতটা ভেঙে গেছে। বিকালের আইটেম কি করেছো?
বিরিয়ানিটা অনেক মজা।
আচ্ছা তুমি আমাকে দিয়ে যাও, ওকে?
কি
এই দেখো আম্মু, এটা কি?
ওই তোর বিয়ের আগে নয়টা প্লেট কিনে আমি ছয়টা সাতশো
গরুর মাংসের নুডলস।
ও আমি খাবো।
কিনে দিই বিরিয়ানি ইয়া হাফ কেজি হুম
নাও, আমার জন্য সন্ধ্যাবেলা একটা আইটেম করো।
সেমাই
কি আমাকে সন্ধ্যার জন্য কি আইটেম করেছো?
যা দুটোকে দুটোকে
আমি যাই।
তুই খেবে আমার
পাঁচটা
এনে কি এটা?
গরুর মাংসের সেমাই,
একটা আট ছয় সাত আট নয়
কি
গরুর মাংসের সেমাই, এটা অনেক মজা।
সাতটা হয়েছে মনে হয়।
এটা কি?
আছে পাঁচটা।
মা
তুমি কি পাগল হয়েছে? সারাদিন ধরে গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস, গরুর
ইয়া
তোকে আজকে
মাংস।
এইটা তো আট কিনা এখানে না নাকি এখানে দুইটা ছটা ছটা বারোটা
মেরে পাগল করে দিয়েছে। তুই গোটে সবাই খাবে, এটা দেখা গরুর মাংস। আর যদি কোরবানি শেষ হচ্ছে আরবার বলিস গরুর মাংস খাবো, তোকে আমি দেখিস কি করি।
না মা, আমার জন্য তুমি সাহায্য নিয়ে।
যখন ছয়টার দিকে যায় এমন
পরে কবি খাচ্ছি
হ্যাঁ ঠিক আছে
রাইতে দিয়ে হঠাৎ করে দিয়ে
কবি মা
আম্মু, আমার জন্য একটু শাকসবজি রান্না করো, আমি আর পারছি না।
একটু কাপের মাঝে সাইকেল গেলে আলু দিয়ে
শাকসবজি নেই, শাকসবজি খাবি, এদিকে আয়।
মাংস
হ্যাঁ
এগুলোই হচ্ছে শাকসবজি, এগুলো তোকে খেতে হবে।
হাতে আনছে না আনতে আরে ইয়ার মা তুমি
জীবনে গরুর মাংস কথা বলবো না, আমি কানে বলছি।
হ্যাঁ, তা তুই বুঝতে
এবার
নিজে তো দুই ভাই বোনের মর বুঝলি
পেরেছিস যে গরু মাংস আর খাবি না, ঠিক আছে? পরে থেকে আর গরু মাংস একবার বলবি না। তুই করিস শালা, তোকে দেখিস কি করি।
হ্যাঁ জানি।
আবার গরু
এই তো সুন্দর হয়েছে অভিনয়। ওরা তো ছোট মানুষ, অভিনয় কখনো করে না, তাই যেমনই হোক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, করতে করতেই ভালো হবে। এই যে আমার ননদের ছেলে এসেছে স্কুল থেকে, তো আমার ছেলেটা ঘুমিয়েছিল, উঠেছে ঘুম থেকে উঠে ওর ফুফাতো ভাইয়ের সাথে খেলা করছে। আমার ছেলেটা ওকে দেখলে অনেক খুশি হয়, আর আমার ননদের ছেলে আমার ছেলেটাকে অনেক ভালোবাসে, তাই অনেক মজা পায়, আনন্দ পায়। তা আমরা রেডি হয়েছি, আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন আমার ছেলেটাকে রেডি করব। তা আমরা চলে যাবো একটু পরে। তো এখন আবার কিছু খাওয়া দাওয়া করবো। আমার ননদ আমাদের জন্য নাস্তা বানিয়েছে, ওগুলো খাওয়া দাওয়া করে ওগুলো খেয়ে আমরা বাসায় চলে যাব। তো অনেকদিন বেড়ালাম। আর আমাদের ননদের বাসার ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্টস করে বলবেন।
এখন আমার দিকে খেয়াল, এখন আমাদের খেয়াল,
এই যে আমার ননদের ছেলে আমার ছেলের সাথে দুষ্টামি করছে, ভাই ভাই। আমার দেখতে খুব ভালোই লাগে ওদের দুষ্টামিগুলো।
জামা পরো, জামা পরো।
আচ্ছা, আমার ছেলেকে রেডি করাচ্ছে আমার ননদ। আমার ননদ আমার ছেলেকে অনেক ভালোবাসে। তো এই ফতুয়াটা আমার ননদ ওকে দিয়েছে, গিফট করেছে, তো এটাই পরাচ্ছে এখন।
এখন আমরা যাব।
এই তো আমরা বের হয়ে গেছি, একটা সিএনজিতে আছি। তো এই সিএনজি করে আমরা আমাদের বাসায় যাচ্ছি। সিএনজিতে যাই, কারণ কাছেই আমাদের ননদের বাসা আমাদের বাসা থেকে। আজকে অনেক ঠান্ডা আছে, বাতাস আছে। এই যে আমার ছেলে আমার সাথে দুষ্টামি করছে, আমি আমার ছেলের সাথে দুষ্টামি করছি। দুষ্টামি করতে করতে চলে আসবো আমরা। তো দেখুন ও টাটা দিচ্ছে। এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করলাম। আমাদের এই রাস্তায় যাওয়ার পথে সুন্দর সুন্দর দৃশ্য থাকে, তাই একটু ভিডিও করি। আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে বলবেন। যাই হোক, প্রাকৃতিক দৃশ্য দেখতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটার উপরে উঠবে এখন। আর নিচে একটা নদী, নদীটা অনেক বড়, সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে। আর বৃষ্টি হয়েছিল একটু আগে, তাই রাস্তাটা ভিজা আর ঠান্ডা বাতাস, তো খুব ভালোই লাগছে যেতে। আমার ভিডিওগুলো কেমন লেগেছে? আমার ননদের বাসার শেষ দিন আজকে, তো বাসায় যেয়ে পরের ভিডিওগুলো করব আর দিব। আমার ভিডিও কেমন হচ্ছে কমেন্টস করে বলবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।